হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে। অনেকেই এখন আমাদেরকে জানতে চায় বা অনেকেই বলে যে বিড়ালের প্রচণ্ড পরিমাণে পশম পড়ে, এর জন্য সমাধান কি? তো এখন বিভিন্ন কারণে বিড়ালের পশম পড়তে পারে। এর মধ্যে মেজর একটা কারণ ইদানিং হচ্ছে বিড়ালকে হচ্ছে চিকেন খাওয়ালে হচ্ছে বিড়ালের পশম পড়ে। এখন আপনারা বলতে পারেন যে আমরা ডক্টরের কাছে গিয়ে যদি বলি বিড়ালকে খাওয়াবো কি, তাহলে বলে চিকেন খাওয়াতে। কিন্তু ডক্টর তো চিকেন খাওয়াতে বলছে, কখনো বলে নাই ব্রয়লার মুরগি ফিট খাওয়ানো চিকেন খাওয়াতে বলছে। অর্থাৎ ডক্টর কিন্তু আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে না। ডক্টর কিন্তু চিকেন খাওয়াবেন, কিন্তু আপনি ফিট খাওয়ানো যে মুরগিগুলো আছে নর্মালি আমরা যে বাজারে পেয়ে যাই সেগুলো কন্টিনিউ খাওয়াতে হচ্ছে আমাদের বিড়ালের পশম বেশি পরিমাণে পড়ে। বিড়াল বা কুকুর যেটাই বলি না কেন পশম পড়ে। তো আমরা চেষ্টা করব ফিট খায় যেসব মুরগি ওগুলো এড়িয়ে চলার জন্য, তাহলে আশা করি পশমটা কিছুটা কমে যাবে পড়া। এরপরেও যাদের একবারে স্কিনটা রুক্ষ হয়ে গেছে তাদের জন্য হচ্ছে আমাদের কাছে একটা supplement চলে আসছে স্টার কোট, যেটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে। এখন ম্যাজিকের মতো কাজ করে আপনারা বলতে পারেন যে এটা এত ভালো কাজ করে, আপনি কিভাবে কনফিডেন্টলি বলতে পারেন? আমরা হচ্ছে যারা আমাদের শপে আসেন বা আমাদের এখান থেকে রেগুলার কেনাকাটা করেন অনেকেই জানেন আমাদের স্যান্ডিকে চিনেন, ওর প্রচণ্ড পরিমাণে পশম পড়তো। সেইটা আমরা ফাইনালি ওকে এইটা আমরা ফুল কোর্স করিয়ে আমরা এখন ফাইনাল রেজাল্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ওর পুরা বডিটা আমি টেনে এই যে কি পরিমাণ দুই একটা পশম উঠে, অর্থাৎ যেটা কমন। আর আমাদের আরও দুইটা বিড়াল আছে, ওদেরকে আমরা অলরেডি এই কোর্সটা কন্টিনিউ করাচ্ছি। এই ওষুধটা আপনারা যদি কন্টিনিউ করেন I hope এটা ম্যাজিকের মতো কাজ করবে। এখন বলতে পারেন যে এটাতে ম্যাজিকের মতো কাজ করবে বা পশম পড়া বন্ধ হবে, সেটার প্রুফ কি? এখানে আমার মুখের কথা না, এখানে লিখাই আছে। অর্থাৎ যে ব্র্যান্ড ওরা লিখেই দিছে এই যে control hair fall, shiny coat, healthy skin, মানে স্কিনটাকে হেলদি করবে, কোটগুলাকে শাইনি করবে, সিল্কি করবে এবং হেয়ার ফলটা দূর করবে। এখন বলতে পারেন অনেকেই যে এটা তো লেখা থাকে এবং এটার মধ্যে ওমেগা 3, 6, 9 ভিটামিন সব কিছুই একসাথে একটা ভিটামিন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার জন্য হচ্ছে এটা ম্যাজিকের মতো কাজ করবে এবং ম্যাজিকের মতোই কাজ করবে। এবং বলতে পারেন এটা কিভাবে খাওয়াতে হবে, এটা খাওয়ানোর কিছু নিয়ম আছে। যেমন এইটার মধ্যে ওরা ডিরেক্টলি লিখে দিছে এখানে এই যে ডগ অ্যান্ড cat. অনেকে বলতে পারে যে এটা তো শুধু ডগের ছবি দেখা যাচ্ছে, এখন ডগের পাশে যদি একটা ক্যাটের ছবি দেয় তাহলে সেটা অনেক ছোট লাগে। That's why কিন্তু ওরা লিখে দিছে এই যে dog and cat, dog and cat লেখা আছে প্যাকেজিংয়ের মধ্যে। ইভেন হচ্ছে ইনসাইডে যে বক্সটি আছে অর্থাৎ বোতলটি আছে সেইটার মধ্যেও লেখা আছে। এমন না যে শুধু আপনার আউটসাইডে লেখা আছে, এখানেও লেখা আছে ডগ অ্যান্ড cat এবং এটা কি সব কিছু লেখা আছে। এবং এটা খাওয়ানোর যে সিস্টেমটা আছে এখানে প্যাকেটের গায়ে লেখা আছে। এরপর আমরা বলে দিচ্ছি ডেইলি দুইবার খাওয়াতে বলছে এবং 20 কেজির নিচে যেসব বিড়াল বা কুকুর তাদেরকে বলছে 2.5 ml। এখন নর্মালি হচ্ছে একটা বিড়াল কখনো 20 কেজি হয় না, সর্বোচ্চ হলে 10 কেজি হতে পারে, 11 কেজি হয়, বা রেগুলার সাইজ যে ওয়েট যেগুলো সেগুলো হচ্ছে 4.5 থেকে 5 কেজি। এইসব বিড়ালকে আপনারা 1 ml করে ঢেলে খাওয়াতে পারেন দুই বেলা, সকালে এবং রাতে। যদি দুই বেলা করে আপনারা রেগুলার এটা খাওয়ান, এটা একটু অয়েলি টাইপের অর্থাৎ তেলের মতো, এটা যদি খাওয়ান আশা করি হচ্ছে ইনশাল্লাহ ওদের পশম পড়া বন্ধ হবে। এবং এখন কথা হচ্ছে যে এটা কিভাবে খাওয়াবো। অনেকে আমরা কি করি, সিরিঞ্জ দিয়ে খাওয়াই। এইটা দিয়ে যদি খাওয়ানো সম্ভব হয় তাহলে এইটা দিয়ে খাওয়াবেন, চাইলে সিরিঞ্জ দিয়ে খাওয়াতে পারেন। এখানে কিন্তু বলা আছে যে আপনি চাইলে ডিরেক্টলি খাওয়াতে পারেন এবং হচ্ছে খাবারের সাথে মিক্স করে খাওয়াতে পারেন। এখন নর্মালি যেহেতু এটা একটা supplement, খাবারের সাথে না খাওয়ার পসিবিলিটি বেশি, যদি সব বিড়াল খাবারের সাথে খাবে না, যদি খেয়ে নেয় তাহলে তো অনেক সুবিধা হয়ে গেল। যেসব বিড়াল হচ্ছে সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হয়, আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেন ওদের ডিরেক্টলি ওদের মুখে পুশ করা না হয় সিরিঞ্জ দিয়ে, আপনি সাইড দিয়ে ধীরে ধীরে দিবেন, একটু সময় নিয়ে দিবেন। যেহেতু পোষা প্রাণীটা আপনার, চেক কেয়ার আপনার, আরেকজন কখনো আপনার এটার মর্মটা বুঝবে না। সেক্ষেত্রে আপনি এই সাইড দিয়ে আস্তে আস্তে দিবেন, তাহলে শ্বাসনালীতে যাওয়ার কোনো ভয় নাই, ধীরে ধীরে দেবেন। এরপরও যদি আপনাদের কারো কনফিউশন থাকে যে এই মেডিসিনটা নিয়ে, আপনারা অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে পারেন এবং কিভাবে খাওয়াবেন, কোন সিস্টেমে খাওয়াবেন সব কিছু ডক্টরের কাছ থেকেও আপনারা জেনে নিতে পারেন। আমি কোনো ভেটেরিনারি ডক্টর না, আমি প্যাকের গায়ে যে সিস্টেমগুলো আছে সেগুলো মেনটেন করে এবং যে নিয়মগুলো আছে সেগুলো মেনটেন করে অ্যাপ্লাই করে দেন আমি যে রেজাল্টটা পাইছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এরপরও আপনাদের প্রয়োজনে আপনারা অবশ্যই যেহেতু একটা supplement আপনার বিড়ালকে কন্টিনিউ করবেন, ডক্টরের সাথে পরামর্শ নেবেন। আর যদি আপনি মনে করেন যে না পরামর্শের প্রয়োজন নেই বা ডক্টর অনেক আগেই বলছে আপনি এটা খুঁজে পান নাই, সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অর্থাৎ এই সাপ্লিমেন্টগুলো একটু এক্সপেন্সিভ টাইপের, তো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এগুলো নর্মালি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না এবং অনেকে বুঝতে পারে না। আসলে অনেকে অনেক ধরনের supplement আছে কিন্তু তারা বুঝতে পারে না কোনটা কাজের, অ্যানালাইসিস করে না, যে মনে করে আসলে দেখলে আমি দিব। প্রত্যেকটা মেডিসিনের কার্যকারিতা থাকে, সেগুলো আমি যদি আপনাদেরকে না বুঝাই দিই আমার কাস্টমারদের, তাহলে কেউই বুঝতে পারে না। অনেকেই বলে যে স্টার কোড, এই যে cat স্টার, সরি cat স্টারটাও বলে যে অনেকে পশমের কাজ করে, কিন্তু cat স্টারটা 100% পশমের কাজ করে না, কারণ cat স্টারে কোথাও লেখা নাই যে হেলদি স্কিন, এখানে শুধু লেখা আছে কোট টনিক, মানে কোটগুলা একটু ভালো করতে পারে এইটাই লেখা আছে, ওরা প্যাকেটের গায়ে লেখা আছে না। দুইটা প্রোডাক্টই হচ্ছে একই কোম্পানির, এমন না যে দুইটা প্রোডাক্ট কিন্তু ভিন্ন, দুইটা প্রোডাক্ট একই কোম্পানি, স্কাইসের দুইটা প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, দুইটাই ভিন্ন প্রোডাক্ট একই কোম্পানির। সেক্ষেত্রে ওরা এইটা শুধু কোট টনিক এবং এইটা হচ্ছে একবারে পশম পড়া, এটা কুকুর বিড়াল বোধ খাওয়াতে পারবেন। এবং এই জারটি হচ্ছে 200 ml, 200 ml একটা বিড়ালকে আপনারা মিনিমাম 15 দিন খাওয়াবেন, রেগুলারলি 15 দিন খাওয়াবেন, দু একদিন গ্যাপ দিয়ে আবার 15 দিন খাওয়াবেন। আশা করি ইনশাল্লাহ ওর পশম পড়া বন্ধ হবে, পশমগুলো সিল্কি হবে, সুন্দর হবে এবং শাইনি হবে। এছাড়াও আমি শুরুতে বলেছিলাম যে চিকেন 100% ব্রয়লার চিকেন, যেটা পোলট্রি ফিড খায় নর্মালি আমরা যেগুলো বাজারে দেখতে পারি, এগুলা খাওয়ালে পশম পড়বে, কারণ ফিডটার মধ্যে অতিরিক্ত অয়েল থাকে এবং হচ্ছে লবণাক্ত থাকার জন্য পশম পড়ে যায়। তো আপনারা আশা করি এই জিনিসটা অ্যাভয়েড করে আপনারা চাইলে যদি আপনারা ন্যাচারাল ফুড খাওয়ান সেক্ষেত্রে আপনারা ফিশ কন্টিনিউ করতে পারেন, সামুদ্রিক ফিশ। এছাড়াও আপনারা যদি আমাদের মিঠা পানির যে ফিশগুলো পাওয়া যায়, আপনার পাঙ্গাস মাছ, তেলাপিয়া, এগুলো খাওয়ালেও আশা করি পশম পড়বে, কারণ এগুলো সেম প্রসিকিউট, এগুলো ফিড খায়, এগুলো মুরগি যে ফিড, পোলট্রি ফিডটা খায় সেটা খেয়ে এগুলো বড় হয়। That's why হচ্ছে বিড়ালের পশম পড়ে। কোটগুলো যদি সুন্দর রাখতে চান তাহলে স্টার কোটের বিকল্প নেই। এবং এটা অর্ডার করতে আপনারা আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন বা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যারা সরাসরি আসতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের শপের বিস্তারিত অ্যাড্রেসটা জেনে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমাদের শপের বিস্তারিত অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে, সেটাও দেখতে পারেন। এছাড়াও যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আমাদের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে হয়তো বা আপনার প্রয়োজন না হতে পারে, আপনার পরিচিত কারো প্রয়োজন হবে, তিনি খুঁজে পাবেন না, সেজন্য আপনি শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই একদিন না একদিন আপনার প্রয়োজন হবেই। তো আজকে এ পর্যন্তই, thank you, আসসালামু আলাইকুম।